আওয়ামী লীগের ঝটিকা মিছিল যত বাড়ছে ততই জোরালো হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি। এই দাবিতে অনেক সোচ্চার নবগঠিত এনসিপি সহ গণ অভ্যুত্থানের ছাত্র তরুণরা। তারা মিছিল সমাবেশ করছে, বক্তৃতা বিবৃতি দিচ্ছে, জনমত সংগঠিত করতে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার এবং প্রধান রাজনৈতিক দলগুলোর উপর প্রবল চাপ তৈরি করে আওয়ামী লীগকে নিষিদ্ধের সিদ্ধান্ত আদায় করতে যাচ্ছে। দেশের প্রধান রাজনৈতিক দল, সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপিও আওয়ামী লীগের বিরুদ্ধে তার অবস্থান বারবার স্পষ্ট করেছে। jamateislami এবং অন্যান্য রাজনৈতিক দল এবং সংগঠনের অবস্থানও অভিন্ন, কিন্তু তারপরও কোনো সিদ্ধান্ত হচ্ছে না। আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করতে হয় তার মূল উদ্যোগ নিতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকেই। সরকারের সামনে আইনগত বা প্রশাসনিক দুটো পথ খোলা আছে। সরকার দু হাজার নয় সালের সন্ত্রাস দমন আইনের আওতায় প্রশাসনিক সিদ্ধান্ত নিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারত, অথবা উনিশশো আটাত্তর সালের PoliticalParty অর্ডিন্যান্সের আওতায় রেফারেন্স পাঠিয়ে এ বিষয়ে হাইকোর্টের মতামত নিতে পারত। হাইকোর্ট আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত দিলে দল হিসেবে আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে যেত এবং তার সব সম্পদ রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত হতো। কিন্তু সরকার এই দুই পথের কোনোটিই বেছে নেয়নি। তারা এর কোনো একটি পথ ধরে হাঁটবে সেরকম কোনো সম্ভাবনাও দেখা যাচ্ছে না। বাস্তবতা হলো, জাতিসংঘ মানবাধিকার কমিশনের রিপোর্টেও দল হিসেবে আওয়ামী লীগকে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। কিন্তু সেই অভিযোগে বিচার তো দূরের কথা, আওয়ামী লীগের বিরুদ্ধে আজকে পর্যন্ত কোনো মামলাই হয়নি। আর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তো আগেই বলে দিয়েছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা তার নেই। অবশ্য তিনি একসময় এটাও বলেছেন যে সব রাজনৈতিক দল যা চাইবে তিনি সেটাই করবেন। প্রশ্ন হলো, অন্তর্বর্তী সরকার দল হিসেবে আওয়ামী লীগের বিষয়ে কোনো সিদ্ধান্ত, কোনো পদক্ষেপ নিচ্ছে না কেন? এই প্রশ্নের উত্তরে কোনো কোনো মহল থেকে বলা হচ্ছে, আন্তর্জাতিক চাপের কারণে সরকার এ বিষয়ে কোনো পদক্ষেপ বা কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। আন্তর্জাতিক মহল থেকে বারবারই বলা হয়েছে, সামনের নির্বাচন হতে হবে ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক। আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনকে তারা অন্তর্ভুক্তিমূলক বলে বিবেচনা নাও করতে পারে, আর সেক্ষেত্রে নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন উঠতে পারে। এই কথার বিপরীতে বাস্তবতা হলো যে গত সতেরো বছর ধরে, বিশেষ করে চব্বিশে জুলাই আগস্টে আওয়ামী লীগ যে ব্যাপক গণহত্যা চালিয়েছে, গুম, খুন, নির্যাতন, নিপীড়ন করেছে, দেশ জুড়ে দুঃশাসন চালিয়েছে, দেশের বিপুল পরিমাণ অর্থ লুট করেছে এবং লুটের টাকা দেশের বাইরে পাচার করেছে, সেটা এখন সারা পৃথিবীর জানা। আওয়ামী লীগের পরিচালিত গণহত্যা এবং গণনির্যাতনের কথা জাতিসংঘ মানবাধিকার কমিশনের রিপোর্টেও খুব স্পষ্টভাবেই উঠে এসছে। আর তাই আমরা ভিউজরুম মনে করি, আওয়ামী লীগের বিষয়ে কোনো সিদ্ধান্ত নিলে সেটাতে আন্তর্জাতিক অঙ্গনে কোনো ধরনের ভুল বোঝাবুঝির কোনো সম্ভাবনা নেই। দেশ এখন এগিয়ে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের দিকে, গণতন্ত্রের উত্তরণের দিকে। এই মুহূর্তে যে অবস্থা, তাতে অভিযান পরিচালনা, ধরপাকড় এবং পুলিশি বাধায় আওয়ামী লীগকে দমিয়ে রাখা যাচ্ছে। কিন্তু তফসিল ঘোষণা করা হলে যখন নির্বাচনী সময় চলে আসবে, তখন তো আর এটা করা যাবে না। নির্বাচনী তফসিল ঘোষণার আগেই আওয়ামী লীগের বিষয়ে স্পষ্ট সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আমরা মনে করি। তফসিল ঘোষণার পর আওয়ামী লীগ যদি ভোটের মাঠে নামে, নিঃসন্দেহে পরিস্থিতি আরও অনেক জটিল এবং ভয়ঙ্কর হতে পারে। কারণ আওয়ামী লীগের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের ছাত্র তরুণ এবং সাধারণ মানুষের প্রচণ্ড ক্ষোভ রয়েছে। সেই জনরোষ তখন সহিংসতায় রূপ নিতে পারে। আর সে ধরনের কিছু ঘটলে সেটা নির্বাচনী সহিংসতা হিসেবে দেখানোর একটা চেষ্টা হবে, এটা খুব স্বাভাবিক। আমরা ভিউজরুম মনে করি আওয়ামী লীগের ভবিষ্যৎ স্পষ্ট করা জরুরি, আর এ লক্ষ্যে উদ্যোগ নিতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকেই। সরকারের প্রতি আমাদের অনুরোধ, দ্রুত এ বিষয়ে সর্বদলীয় বৈঠক ডাকুন, সর্বসম্মত সিদ্ধান্ত নিন। আওয়ামী লীগের ভবিষ্যৎ স্পষ্ট করেই সামনের দিকে এগিয়ে যাক বাংলাদেশ।